ড্রেসিং টেবিলের কাঁচটা ভেঙে গিয়ে যে আমার কি অসুবিধা হয়েছে, এখানে এসে এসে করতে হচ্ছে। কাঁচটা খুব তাড়াতাড়ি লাগাতে হবে, না হলে এই আলমারির কাছে এসে এসে খুব অসুবিধা হচ্ছে। হ্যালো গাইস, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছে, সুস্থ আছো। আর আমিও তোমাদের ভালোবাসায় বিন্দাস আছি। কয়েকদিন তো দেখতেই পেয়েছো, একদম মানে ঝড় গেছে শরীরের ওপর দিয়ে, খাটনি সব কিছু, মানে ঘর গোছানো থেকে শুরু করে বাইরের কাজ সব কিছু একদম পুরো একদম একসাথে হয়েছিল। তো এই কদিন তো একদম আমি রূপচর্চা করার টাইম পাইনি, না সকালবেলা উঠে বরফ লাগিয়েছি, না কোনো রকম কিচ্ছু করার টাইম পাইনি, ঠিক আছে? তো তাই জন্য আজকে আমি ফাইনালি ডিসাইড করেছি যে আজকে একটুখানি রূপচর্চা করব। তার জন্য এই যে ডিট্যান করব বলে রেডি হয়েছি, একটু ডিট্যান করবো, নালে না সামনেই পুজো আসছে, একটু যদি এখন এখন থেকে যদি একটু রূপচর্চা না করি তাহলে আর পুজোর সময় একদম ভূত হয়ে থাকবো। ডেলি তো কাজ তো থাকবেই, তার সাথে ঘর গোছানো তো থাকবেই, তো তার সাথে সাথে একটু নিজেকেও তো সুন্দর করতে হয় বলো। ঘর এত সুন্দর করার চেষ্টা করছি, কাজ এত সুন্দর করে করার চেষ্টা করছি, তা নিজেকেও তো একটু সুন্দর করে তুলতে হবে, কি বলো তোমরা? তো এবার ক্রিমটা সুন্দর করে একদম মুখে ফুকে একদম পুরো সারা শরীর আমি ডিট্যান করব করে আজকে ঠিক করেছি। তো তোমাদেরকে বলি, আমার যে আর একটা পেজ আছে যেটা হচ্ছে অনি গৌরী ক্রিয়েশন, যে নতুন পেজটা আছে অবশ্যই করে সেটাকে সবাই গিয়ে ফলো করে দাও। মানে সেটা যেহেতু পেজ, তো সামনেই প্রথমেই দেখাবে হচ্ছে লাইকের অপশান, তো ওটাতে অবশ্যই করে লাইক করে দেবে। তারপর থ্রি ডটে চলে যাবে, থ্রি ডটে গিয়ে ওখানে দেখবে ফলো দেখাবে, অবশ্যই করে ফলো করবে কিন্তু। আর ফলো করে রাখলে কি হবে, আমি যখনই নতুন ভিডিও ছাড়বো সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান যাবে আর তোমরা ঝটপট করে দেখতে পারবে। কারণ এবার থেকে মেন দারুণ দারুণ একদম হট সেক্সি তোমাদের মাথা খারাপ করার মতন ভিডিও যেমন তোমরা চাও, এবার থেকে ওই পেজে, যেহেতু ওটা পেজ তো কাজ করতে আমার কোনো অসুবিধা হবে না, মানে তোমাদের মনের মতন ভিডিও দিতে আমার কোনো অসুবিধা হবে না, সেই কারণে এবার থেকে মেন সুন্দর সুন্দর দারুণ দারুণ একদম হট ভিডিও আসবে হচ্ছে ওই নতুন পেজে আমার অনি গৌরী ক্রিয়েশনে, আর তার সাথে সাথে ইউটিউব চ্যানেলে, ঠিক আছে? তাই অবশ্যই করে ওই চ্যানেলটাকে গিয়ে ঝটপট ফলো করো, ঠিক আছে?
দেখবে ওই যে আমার আজকের যে মানে ভিডিওটা আমি পোস্ট করেছি, দেখবে এই যে ভিডিওটা পোস্ট করেছি, সেই ভিডিওটার কমেন্ট সেকশানে লিঙ্ক দেওয়া থাকবে আমার নতুন পেজের, সেখান দিয়ে চলে যেতে পারবে। আর মানে আমার নতুন পেজটায় চলে যেতে পারবে। আর তার সাথে সাথে দেখবে আমার একদম প্রোফাইলেই, মানে প্রোফাইলের সামনেই যে ফলোয়িংয়ের যে অপশানটা আছে সেখানে টু করা আছে, সেখান দিয়েও আমার ওই নতুন পেজটাও পেয়ে যাবে, আমার আর একটা প্রোফাইলও পেয়ে যাবে। ঠিক আছে, একদম শর্টকাট তোমাদের জন্য করে দিয়েছি, তোমাদেরকে যাতে আর বেশি খাটতে না হয়, ঝটপট করে যাতে করে আমার পেজ প্রোফাইল সবগুলোকে পেয়ে যাও। আর আমার ইউটিউবের লিঙ্ক তো তোমরা জানোই, আমার প্রোফাইলের ফার্স্টে ইউটিউবের লিঙ্ক দেওয়া আছে, ঝটপট করে অবশ্যই করে ইউটিউবটা ফলো করো, মানে সাবস্ক্রাইব করে রাখো, কারণ ওখানেও আসতে চলেছে একদম দারুণ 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 ধামাকা ধামাকা ধামাকাদার ভিডিও। ঠিক আছে, এর সাথে সাথে আমার কিন্তু ইউটিউবে মেম্বারশিপ অন হয়ে গেছে। ঠিক আছে, মেম্বারশিপ অন হয়ে গেছে, তার সাথে সাথে ওখানে সুন্দর সুন্দর একদম হট সেক্সি দারুণ দারুণ ভিডিও ওখানেও পোস্ট আছে, অলরেডি সবাই দেখে নিয়েছে, মানে ওখানে ডেলি ভিডিও পোস্ট হচ্ছে, অনেকে মানে সবাই দেখেও নিয়েছে, একদম আনন্দ করছে, আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দিচ্ছে। তো তোমরা যারা এখনও মেম্বারশিপটা নাও নি তাদেরকে বলছি ঝটপট করে এই ভিডিওটা পজ করো, ঝটপট করে যাও ইউটিউব চ্যানেলে গিয়ে মেম্বারশিপটা কমপ্লিট করে আসো, এই ভিডিওটা দেখো। ওকে, ওটা যদি মেম্বারশিপটা যদি না নাও তাহলে কিন্তু অনেক কিছু মিস করবে। আর তোমরা যে এত কমেন্ট করছো, মানে কমেন্ট করছো, মেসেঞ্জারে কমেন্ট করছো, ভিডিও দেখবো ভিডিও দেখবো, এই করবো ওই করবো, তো কেন করছো তোমরা বোকার মতন? এত অপশান খুলে গেছে, স্টোর ফ্রন্টে তোমরা রিকোয়েস্ট পাঠাও, সেখান দিয়ে ফেসবুকে গিয়ে স্টোর ফ্রন্টে রিকোয়েস্ট পাঠাও, সেখান দিয়ে তোমরা ভিডিও সুন্দর সুন্দর একদম তোমাদের মনের মতন ভিডিও দেখতে পারবে। তার সাথে সাথে আমার ইউটিউবে মেম্বারশিপ অন হয়ে গেছে, সেটা সেখানে মেম্বারশিপ নিয়ে নাও, জয়েন হয়ে যাও, গিয়ে ভিডিও দেখো, একদম মাথা খারাপ করে ফেলো, আর আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দিয়ে দাও। তো এত অপশান চোখের সামনে থাকতে তোমরা কেন কেন আমাকে খালি মেসেজ করছো, আমি কমেন্ট করছো, আমি এটা বুঝতে পারছি না। তোমাদেরকে আবার বলে দিলাম, ঝটপট গিয়ে মেম্বারশিপ নিয়ে নাও, ফেসবুকে গিয়ে স্টোর ফান্ডে রিকোয়েস্ট পাঠাও।
আর এর সাথে সাথে অবশ্যই করে কিন্তু অনিগৌরী ক্রিয়েশন, যেটা আমার নতুন পেজ, সেটাতে গিয়ে ফলো, লাইক অ্যান্ড ফলো করে দাও, ঠিক আছে? কারণ ওখানেই আসবে একদম তোমাদের মনের মতন একদম মাথা খারাপ করার একদম সেক্সি দারুণ দারুণ ভিডিও। আর আমার ভিডিও মানে তো তোমরা জানোই, সেখানে খালি এন্টারটেনমেন্ট, এন্টারটেনমেন্ট আর এন্টারটেনমেন্টই থাকে। ড্রেসিং টেবিলের কাঁচটা ভেঙে গিয়ে যে আমার কি অসুবিধা হয়েছে, এখানে এসে এসে করতে হচ্ছে। কাঁচটা খুব তাড়াতাড়ি লাগাতে হবে, না হলে এই আলমারির কাছে এসে এসে খুব অসুবিধা হচ্ছে। উফ, একা একা করার কি জ্বালা। হেল্পার লাগবে, হেল্পার, ডিটান করার করিয়ে দেওয়ার হেল্পার লাগবে আমার। কেউ যদি থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। হেল্পিং হ্যান্ড, নিজের তাই মনে হচ্ছে। চলো আমি এখন একদম সারা শরীর একদম ডিটান করি। সামনে পুজো আসছে বলে কথা, একটু মাঞ্জা দিতে তো হবেই। তোমরাও একদম শুরু করে দাও এখন থেকে প্রিপারেশন। আর কার কার এখন শপিং হয়ে গেছে সেটাও জানিও। পুজোর শপিং কার কার হয়েছে সেটা অবশ্যই করে কমেন্ট করে জানিও। আমার শপিং এখন দেরি আছে, আমার প্রত্যেক বছরই লাস্ট প্যাসেঞ্জার আমি। চলো আজকের জন্য সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে প্রচুর ভালোবাসা দিতে থাকো। আর আমার তরফ থেকেও তোমাকে তোমাদেরকে অনেক ভালোবাসার অনেক চুমু। টাটা।